বৃষ্টির জমা জলে সল্টলেকের রাস্তায় সাঁতার কাটল বিধাননগরের বিজেপি কর্মীরা।
মেয়র তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। মেয়র তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
সল্টলেক ইসি ব্লক ও এফডি ব্লকের রাস্তা এখনো জলমগ্ন। নিকাশি ব্যবস্থা ঠিক নেই, সেই কারণেই রাস্তা জলমগ্ন হয়ে পড়েছে সল্টলেকের বিভিন্ন জায়গায়। বিধাননগর পৌর নিগম থেকে ঢিল ছোড়া দূরত্বে ইসি ব্লক একইভাবে জলমগ্ন হয়ে রয়েছে। সেই কারণেই বিধাননগর বিজেপি কর্মীদের অভিনব প্রতিবাদ।
চলবে। এই সল্টলেককে টেমস নদী বানানো চলছে না, চলবে না। চলবে না, চলবে। এই নিকাশি ব্যবস্থার আমূল সংস্কার করতে হবে। এই মেয়র তুমি ধিক ধিক ধিক্কার। এই মেয়র তুমি ধিক ধিক ধিক্কার। এই নিকাশি ব্যবস্থার আমূল সংস্কার এই বিধাননগরে করতে হবে।
করতে হবে।
এই বিজেপির যুব মোর্চার আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
এই সল্টলেকে নিকাশি ব্যবস্থার আমূল সংস্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
ছেড়ে দে, ছেড়ে দে।
বৃষ্টির জমা জলে ইসি ব্লকের রাস্তায় সাঁতার কাটেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। বিজেপি কর্মীদের রাস্তা থেকে আটক করে নিয়ে যায় পুলিশ।
আজকে তো আমাদের মনে হচ্ছে এই বিধাননগর দেখে যে শ্রাবণ মাসে গঙ্গার ধারে যে গঙ্গা জল নিয়ে আমরা আজকে তো মাথায় গঙ্গা জলের মতো ছেটাতে হলো। শ্রাবণ মাসে শিবের মাস, সেখানে গঙ্গায় যেতে পারছি না, মনে হচ্ছে দুয়ারে গঙ্গা, আজকে দুয়ারে নদী। আজকে এই নদীটার নাম আমরা দিয়েছি বিধাননগর নদী। আজকে যেসব বাণী নিয়ে বড় বড় সব ঠাকুরের নামে কৃষ্ণা, তুলসী, বাণী, এইসব নাম নিয়ে যারা ভোট লুটেছে, ভোট অপব্যবহার করেছে, মানুষকে আজকে যেখানে দাঁড় করিয়েছে কোনো সেবা দিচ্ছে না মানুষের পরিষেবা। আজকে বৃদ্ধাশ্রম সবাই জানে হয়ে গেছে, আজকে গোটা মানুষ বৃদ্ধ বৃদ্ধারা সব আটকে পড়ে আছে এই জলে। তাদের জন্য কোনো ভাবনা নেই পুরসভার, তাদের জন্য কোনো ভাবনা নেই। গোটা পশ্চিমবঙ্গের এই হাল করে দিয়েছে উন্নয়ন, দুয়ারে নদী, আর কিছু বলার নেই আমাদের।
আপনার নাম?
আমার নাম মলি পাল।
কোথায় মেয়র, কোথায় মুখ্যমন্ত্রী, কোথায়? জমা জল নিকাশি ব্যবস্থা কেন হচ্ছে না? নিকাশি ব্যবস্থা কেন হচ্ছে না? নিকাশি ব্যবস্থার এই বেহাল দশা কেন? বিধাননগরের মানুষ, কলকাতার মানুষ এই ভুক্তভোগী হবে কেন? এক হাঁটু জল, সাঁতার, সাঁতার দেখছেন না, সুইমিং কস্টিউম, আর সাঁতার যাওয়ার দরকার নেই, সাঁতার যাওয়ার দরকার নেই। এইখানে সব সাঁতার কাটবে। দিদি আসুন, দিদিও সাঁতার কেটেছে।
এটা কি দীঘা? এটা কি দীঘা?
আর দীঘা, দীঘা, এটা দীঘা হয়ে গেছে, মন্দারমণি হয়ে গেছে। বিধাননগরে পৌর নিগম কি করছে? জমা জল কেন এখানে? হ্যাঁ, জমা জল কেন? সারা কলকাতা এরকম ভাসছে কেন? নিকাশি ব্যবস্থার বেহাল দশা কেন? আজকে এটা কেন হয়েছে? পুকুর, জলাশয়, নয়াঞ্জলি সবকিছু ভরাট করে দিয়েছে। বাস্তুতন্ত্র, ইকোসিস্টেমটাকে এই সরকার তলানিতে ঠেকিয়ে দিয়েছে। এই জন্য সুইমিং পুলে আর যাব না। এইখানে আমরা দিদি, আমরা সবাই মিলে বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে আমরা সাঁতার কাটলাম। আপনার নাম? সঞ্জয় পয়রা, বিজেপির কর্মী।